Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। ভিডিওটা অনেকদিন পরে আপলোড হচ্ছে। পুরী থেকে তো অনেকদিন আগেই বাড়িতে চলে এসেছি। তো পুরী থেকে বাড়িতে আসার সময়, মানে আসার দিন কোথায় কোথায় ঘুরলাম সাইট সিনে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা পুরী থেকে বেরিয়ে অনেক সকাল সকাল বাসে উঠে পড়েছি, আর এখন যাচ্ছি আমরা চন্দ্রভাগা সমুদ্রের ধার ধরে। তো চলো যাওয়া যাক। আজকে অনেকগুলো সাইট সিন ঘোরা হবে, মানে আমরা বাড়ি যাওয়ার পথে যে সাইট সিনগুলো পড়বে সেগুলো আমরা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চন্দ্রভাগা সমুদ্রের ধার ধরে যাচ্ছি, আমরা নামবো অবশ্যই। তো গিয়ে দেখবো সেখানে কি কি আছে, মানে কিছুই নেই তেমন, সমুদ্রের দৃশ্যটাই জাস্ট দেখা। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো চলে এসেছি চন্দ্রভাগা সমুদ্রের ধারে। আমাদের বাস পিছনে পার্কিং করা আছে। এখানে খুব বেশি মানুষজনের ভিড় নেই কিন্তু, দেখো তোমরা। আর এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, যেটা বহু বছর আগে, মানে দশ পনেরো বছর আগে পুরীতে এসে যে জিনিসটা পেয়েছিলাম, যে গুড়ি টাইপের হয় না, মানে ছোট্ট ছোট্ট ঝিনুক টাইপের যেগুলো হয় গুড়ি, সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যেটা সমুদ্রের ধারে, মানে পুরী সমুদ্রের ধারে কিন্তু আর পাওয়া যায় না। তো এখান থেকে অনেকেই গুঁড়োচ্ছে, আমিও দুটো তিনটে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু খুব একটা সমুদ্রে নামতে দিচ্ছে না, কারণ এখানে নাকি চোরাবালি থাকে, তো যার জন্য খুব একটা সমুদ্রে নামতে দিচ্ছে না। তো যাই হোক, তারপর আমরা বাসে উঠে চলে এসেছি। এটা কোথায় বলো তো? এটা আমরা কোনারকের সূর্য মন্দিরে এসেছি। অ্যাকচুয়ালি এই জায়গাগুলো অনেকদিন আসা হয়নি, মানে আগের বছর পুরীতে এসে না এই সাইট সিনগুলোতে ঘোরা হয়নি। আর এইগুলো ঘুরতে আমার খুব ভালো লাগে, অনেক বছর আসা হয়নি। ভিতরে তেমন কিছুই নেই, সবাই জানো কোনারকের সূর্য মন্দিরে। তো আমরা একটু বাইরে সাইট সিন, মানে মন্দিরের বাইরে যে জায়গাগুলো আছে সেখানে একটু বসবো, ঘুরবো। তো এই জায়গাগুলোই আমার খুব ভালো লাগে। তো চলো আমরা একটু মন্দিরের কাছ থেকে ঘুরে আসি, আর তারপর এক জায়গায় একটু বসবো। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে এই রোদে হেঁটেই যেন শরীরটা কেমন একটা হচ্ছে। তো দেখো এই ভেতরটাতে বসবো এসে, আগে একটু মন্দিরের কাছ থেকে ঘুরে আসা যাক। ভেতরে ঢুকবো না, কিন্তু মন্দিরের কাছে থেকে ঘুরে আসবো, কয়েকটা ফটো তুলবো মাম্মামকে দিয়ে। তো চলো এখন একটু হেঁটে হেঁটে যাই। অনেক বছর পরে এসে বেশ ভালো লাগছে। তো চলো মন্দিরের কাছ থেকে ঘুরে এসেছি, আর ওপরে একটু এসেছি একটু ফটো তুলবো বলে। তো একদম কাছে কিন্তু যেতে দিচ্ছে না, ওখানে সিকিউরিটি গার্ড আছে, বলছে এর থেকে বেশি আর আসা যাবে না। মানে আগের সিস্টেম আর এখনের সিস্টেম অনেক চেঞ্জ। তারপরে চলে এসেছিলাম দেখো ধবলগিরিতে। এই জায়গাটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তেমন কিছুই, অনেকে বলবে হয়তো তেমন কিছুই নেই এই জায়গাটায়, কি আর ভালো লাগে, কিন্তু না, সত্যি পরিবেশটা আমার সত্যি খুব ভালো লাগে। মানে এই জায়গাটা দশ পনেরো বছর আগে এসে যেমন দেখেছিলাম, এখনও সেম সেমই আছে, কোনো চেঞ্জ হয়নি, একই রকমই আছে। খুব ভালো লাগছে দেখে।
আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড়। আর দেখো মেঘ করে এসেছে, জানি না বৃষ্টি হবে কি না। যেমন গরম পড়েছে, মানে অসহ্যকর একটা কি বলবো ওয়েদার। তো দেখো এখানে মহাবীরের অনেক রকম মূর্তি করা আছে। তো চলো দেখতে দেখতে যাই। আর এখান থেকে না নিচের দৃশ্যটা জাস্ট অসাধারণ দেখতে লাগে, অসাধারণ, মানে খুবই ভালো লাগে। দেখো তোমরা জাস্ট। আর এখানে প্রচুর মানুষের ভিড়, সবাই ফটো তুলছে, রিলস করছে, নানান রকম। তো আমরা মানে আমাদের যে রোদে ঘুরে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তাই বেশি আর ফটো তোলার ক্ষমতাই নেই। তো দেখো এখানে আরেকটা মহাবীরের মূর্তি করা রয়েছে। তো এর মাঝেই দেখো বৃষ্টি হয়ে গেছে, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছে, আবার হবে দেখো মেঘ মেঘ করে আছে। তো জানি না, ঝরঝর দেখে নিই, দেখে নিয়ে আবার গাড়ির কাছে যেতে হবে। তো দেখো এই একটা ভেতরে মন্দির, মানে ধবলগিরিতে ভেতরের দিকে একটা মন্দির আছে। তো আমরা দেখে নিচ্ছি, নিয়ে আবার নিচে নেমে যাব। জানি না আবার বৃষ্টি হবে কিনা, প্রচুর বৃষ্টি হয়েছে। তো ভাগ্যিস আমরা একটা শেল্টার খুঁজে নিয়েছিলাম দাঁড়ানোর জন্য, না তো আমরা হয়তো ভিজেই যেতাম। তো তারপর মাম্মামকে দেখো এই সিংহর কাছে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আমার না ছোটোবেলায় এরকম একটা ছবি ছিল, মানে আমি যখন ফার্স্ট টাইম এখানে এসেছিলাম তখন কিন্তু আমার এখানে এই সিংহর কাছে দাঁড়িয়ে একটা ফটো ছিল। সেই জন্য আমি ভাবলাম যে মাম্মামকে দিয়েও একটা ফটো তুলিয়ে নেওয়া যাক। তবে আমার সেই ফটোটা কোথায় আর আমি জানি না, তবে অনেক বড়োবেলা পর্যন্ত সেই ফটোটা আমি দেখেছিলাম, তারপর যে কোথায় হারিয়ে গেছে আমি নিজেই জানি না। তো চলো যাওয়া যাক, প্রচণ্ড মেঘ করে এসেছে, আবার হয়তো বৃষ্টি আসবে। তো তারপর অনেকটা সময় কেটে গেছে। আমরা তো ধবলগিরিতে থেকে আসার সময় ভিজে গেছি, পুরো ভিজে গেছি, মানে বলছিলাম বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হয়ে গেছে, ভিজে গেছিলাম। তারপর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তারপরে নন্দনকাননেও ঘোরা হয়েছে, বাট সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো এখন আমরা টোটালি গাড়িতে উঠে পড়েছি, আর এখন দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক, মানে বাড়িতে যাওয়া যাক মানে কাল সকালে বাড়িতে যাব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, টাটা।